নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের আলোচনা শুরু করার আগে আপনাদেরকে আমার ফুলের বাগান দেখাই নেই এবং এটার একটা কারণ আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দেখুন, এই এই ফুলের বাগানে এই যে জল দেওয়া হয়েছে বিকালবেলা। ফুলের বাগানে কি টস টস ফুল এবং কি টসটলে উচ্ছল জল, তাই না? এটা কিন্তু কচু পাতার পানি না, এই গাছেরও একটা আত্মসম্মান আছে এবং এই গাছে জল পড়লে সেটা কিন্তু গ্রহণ করার শক্তিও গাছের আছে, গাছ সেটা গ্রহণ করে। এটা কিন্তু কচু পাতার পানির মতো না। তো হ্যাভিং সেইড অ্যাবাউট কচু পাতার পানি, লালমনিরহাটে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে বাবা এবং ছেলে আটক। সুতরাং বুঝতেই পারছেন যে যার মান আছে তার মান চায় কি করে। দুর্জনের একটা একটা ই পড়েছিলাম ছোটবেলায়, কবিতা বা ছড়া পড়েছিলাম যে সুজনে সুযশ গায় কুযশ নাসিয়া, কুজনে কুরব করে সুযশ ঢাকিয়া, তাই না? সুতরাং তো এই যারা সুজন তারা সুযশ করে সেই কুযশ নাসিয়া, কুযশকে তারা পাত্তা দেয় না। আর যারা কুজন তারাই কিন্তু এই কুজ মানে কুযশকে খুঁজে বের করে, সুযশকে বাদ দিয়ে দেয়। বলছিলাম মুসলমানদের পয়গম্বর হজরত মোহাম্মদ নিয়ে, তাকে নিয়ে তার অনেক গরিমার কথা শুনি। মুসলমান মমিনদের অন্তরের অন্তঃস্থলে তিনি বিরাজমান, তাদের কলিজার মানুষ। তো সেই কলিজার মানুষকে, ভালোবাসার মানুষকে অবশ্যই সবাই অসীম শ্রদ্ধা করে, কিন্তু যারা শ্রদ্ধা করে না বা যারা কটূক্তি করে, সেটা কি আপনাদেরকে ধর্তব্যের মধ্যে নিতেই হবে? হজরত মোহাম্মদ একজন মহাপ্রাণ, মহানবী, মহামানুষ, মহাপুরুষ, আপনারা স্বীকার করেন। সুতরাং এই মহাপ্রাণ মানুষটির এইভাবেই কি এই কচু পাতার পানির মতো মানসম্মান টলমল করে? এবং এতে করে কি প্রমাণ হচ্ছে? আপনারা কিন্তু প্রতিনিয়ত এই হজরত মোহাম্মদকে, আপনাদের পয়গম্বরকে অপমান করে যাচ্ছেন। ভিডিওটা দেখুন।
দর্শক, এই ভিডিওতে একজন যুবক এবং তার পিছনে একজন তুলসীর মালা পরা একজন সাধু মুরব্বী বৃদ্ধ, আমি প্রায় অশীতিপর বৃদ্ধ বলা চলে, অনেকের বাপের বয়সী বা ঠাকুর দাদার বয়সী, এবং এই এরা পিতা পুত্র, এবং এই পিতা পুত্রকে কিভাবে নিয়ে যাচ্ছে আপনারা দেখছেন। লালমনিরহাট সদর উপজেলায় ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে হিন্দু সম্প্রদায়ের এক ব্যক্তি ও তার ছেলেকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তিরা হলেন পরেশচন্দ্র শীল, সত্তর বছর বয়স, এবং তার ছেলে বিষ্ণুচন্দ্র শীল, পঁয়ত্রিশ বছর বয়স। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে যে গত বিশে জুন শুক্রবার দুপুর দুইটার দিকে লালমনিরহাট পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের হানিফ পাগলার মোড়ে পরেশ শীলের মালিকানাধীন একটি সেলুনে ঘটে এই ঘটনা। অভিযোগ, ওই সেলুনে চুল কাটাতে যাওয়া এক তরুণ মুসল্লিকে ইসলাম ধর্ম ও নবী হজরত মোহাম্মদ সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেন পরেশ শীল। সো পরেশচন্দ্র শীলের বয়স হয়েছে সত্তর। তো না, ওনার কোনো কিছু পাকে নাই যে তিনি একজন ছেলেকে এই হজরত মোহাম্মদ সম্পর্কে কটূক্তি করবে। তারপরে আবার আরেকজন স্থানীয় আরেকজন কিশোর এক মাস আগে একই ধরনের মন্তব্য শুনেছেন বলে সেইখানে আবার সাফাই গিয়েছেন যে আমিও শুনেছি। এইসব অভিযোগ জানাজানি হলে শুক্রবার এই গতকালকে বাইশ তারিখে দুপুরে উত্তেজিত লোকজন ওই সেলুনে উপস্থিত হয়ে দুজনকে ধরে এবং সেইখানে খবর পেয়ে লালমনিরহাট সদর থানা পুলিশ গিয়ে ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাবা ছেলেকে থানায় নিয়ে যায়। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরনবী মিয়া বলেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তো দর্শক, এই যে বাপ বেটাকে যে ধরে নিয়ে গেল এবং এই মবের কারণে, মব বলেছে যে ধর্মীয় ঘটনা ঘটিয়েছে এবং তাদের বিরুদ্ধে পুলিশও খুব অতি উৎসাহী হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাহলে ধর্ম অবমাননা করেছে, এই প্রমাণটা কোথায়? আমরা জানলাম বাপ করেছে, বাপ নাকি বলেছে, একজন কাস্টমার বলেছে এই কথা, কিন্তু ছেলেকে তাহলে কেন নিয়ে যাওয়া হলো? ছেলের ব্যাপারে তো কোনো অভিযোগ আমরা দেখতেছি না। আরেকটা কত কয়েকদিন আগে এক পল্লী চিকিৎসক দেখেছি চট্টগ্রামের বাঁশখালীতে এক ব্যক্তি, জনৈক ব্যক্তি, তাও আবার নাম বলে নাই, ওই ব্যক্তিকে নাকি বলেছে নবীর বিরুদ্ধে, এবং ওই ব্যক্তি মানুষকে বলার পরে ওনাকে উত্তম মধ্যম দেওয়া হয়েছে, ওনাকে ধরে পুলিশ নিয়ে গেছে, তাকে এখন জেলে রাখা হয়েছে। এবং সেইটাও সেই শোনা কথা, কিন্তু এই ব্যক্তিরা সত্য কথা যে বলছে এইটা কি যেচে দেখা উচিত নয়? তারপরে এই ব্যক্তিরা যে এই দোকানে বা সেই ডাক্তার পল্লী চিকিৎসকের বাড়িতে বা তার চেম্বারে বা এই দোকানে এসে চাঁদা চায়নি, এবং চাঁদা না পেয়ে তারা এই কৌশলের আশ্রয় নিয়ে সেই এলাকার বা দেশের সংখ্যালঘু যারা ব্যবসায়ী আছে, হিন্দু যারা ব্যবসায়ী, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আছে, তাদেরকে যে মেসেজ দিচ্ছে না যে হয় টাকা দাও নাইলে অবমাননায় ফেসে যাবা। এখন তো Bangladesh এ মামলা বাণিজ্য হচ্ছে ব্যাপক হারে। এখন এই চুনোপুটিদেরকে স্বৈরাচারের দোসর বলে মামলা দিলে এগুলি তো মানুষ গিলবে না, তাই না? তো তাহলে কি করা যায়? তো হিন্দুদেরকে এই অবমাননার টনিকটা এখন খাচ্ছে, খুব খুবই খাইতেছে। আপনারা বিভিন্ন জায়গায় আর কিছু বলতে হবে না, খালি অবমাননা। এবং এই যে অবমাননা অবমাননা যে আপনারা করেন, এই অবমাননা অবমাননা করে করে আমি যদি বলি যে আপনাদের বিরুদ্ধেই অবমাননার উল্টা মামলা দিয়ে দেওয়া উচিত, কারণ আপনারা তো প্রতিনিয়তই মোহাম্মদকে অবমাননা করতেছেন। কারণ একজন মানির মান থাকলে এই মান কিভাবে যায়? আপনাদের কথায় যায়, কারণ আপনাদের ইমানের জোর কম, আস্থা কম, এবং এই জন্য কথায় কথায় কেউ কিছু বললেই সেইখানে আপনারা অবমাননা খোঁজেন। তো আমি আবারও আপনাদেরকে এই ফুল দেখাচ্ছি। এই দেখুন, এই ফুলগুলিতেও কিন্তু এই যে জল লেগে আছে, দেখেন সুন্দরভাবে। এই জলগুলি নিয়েই কিন্তু ফুলের সৌন্দর্য বরং বেড়েছে, ফুলের সৌন্দর্য একটুও কমেনি। তাহলে আপনাদের নবীজিকে নিয়ে যদি কেউ কিছু বলে তো নবীর সৌন্দর্য কমে যায় কেন? বা আদৌ কি কমে যায়? কমে যাওয়া তো উচিত না। মহাপুরুষরা, একজন মানে মহা ঋষি, মহাজ্ঞানী, যারা যে পথে করেছেন গমন, কি হয়েছেন প্রাতঃস্মরণীয়, তাই না? তো উনি তো সবসময় স্মরণীয় থাকবেন, তাহলে ওনার অপমানটা হবে কেন? যিনি খাঁটি তিনি তো খাঁটিই থাকবেন। আমাদের স্বামী বিবেকানন্দ বলেছেন যে তুমি যদি পঙ্কিলতার মধ্যেও এই ডুবে যাও, তুমি যদি পিওর থাকো মনে ধ্যানে জ্ঞানে, তাহলে সেই পঙ্কিলতা তোমাকে স্পর্শ করতে পারবে না। যেমন রাজহাঁস দুধ এবং জল এই দুইটা মিশাই দিলে কিন্তু দুধটুকু খাবে, জলটা খাবে না, সেটা সেপারেট করে ফেলবে, তাই না? তারপরে এই যে পানকৌড়ি আপনারা দেখেন, এগুলি ডুব দেয়, ডুবে দেওয়ার পরে কিন্তু তাদের গায়ে জল লেগে থাকে না। তাহলে কলঙ্ক এমন একটা জিনিস, আপনি যদি কলঙ্কিত ব্যক্তি না হন তাহলে আপনার কলঙ্ক গায়ে লাগার কথা না। তো এই ক্ষেত্রে এই যে আমাদের মমিনরা চিল্লাফাল্লা করতেছে, তাদের পয়গম্বরের গায়ে কলঙ্ক লাগছে, এটা দিয়ে কি পয়গম্বরকে অসম্মান করা হচ্ছে না, অপমান করা হচ্ছে না, ছোট করা হচ্ছে না, তার মহিমাকে খাটো করা হচ্ছে না, তার গুণকে খাটো করা হচ্ছে না? কারণ স্বয়ং আল্লাহ তাআলা বলে গিয়েছেন, আপনাদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের বান্দাদের খেদমত তিনিই করবেন, সেটা আপনার করতে হবে না, তাই না? তো মান সম্মান যা আছে সেটা তাদেরটা তাদের, তারাই নিজেরটা দেখবে, সেখানে আপনার কোনো অযাচিতভাবে এই সমস্ত নিয়ে অতিরিক্ত মানে কিছু দেখানোর, প্রেম প্রীতি উল্লাস অনুরক্তি এগুলি দেখানোর প্রয়োজন নাই। কিন্তু যারা দেখাচ্ছেন তারা কি সত্যিকারের মুমিন? তারা কি সত্যিকারের মুসলমান? আমার তো সন্দেহ হয়। নাকি এইটা এই ধর্মকে ব্যবহার করে, ধর্মকে হাতিয়ার করে, ধর্মকে আপনার কবজিতে বেঁধে নিয়ে আপনি এই টাকা কামানোর ধান্দা, চাঁদাবাজির ধান্দা, মানুষকে সন্ত্রাস কায়েম করার ধান্দা, এগুলি এগুলি তো চালানো হচ্ছে মনে হচ্ছে নাকি?
তো আমি জানি না Bangladesh এর প্রশাসন কি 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 পরিমাণে মানে ধর্মান্ধ বা একচোখা যে কেউ বলল আর অবমাননা হয়ে গেল এবং তার বিরুদ্ধে মামলা হয়ে গেল। তারা কি একবারও ভাবে না যে এই যে মানুষগুলি, নিরীহ মানুষগুলি, খেটে খাওয়া মানুষগুলি, ইভেন বৃদ্ধ, সত্তর বছরের বৃদ্ধ, উনি কয়দিন পরে মারা যাবে, এই এদের নিয়ে এত মানে মানে ভয়টা কিসের? Where is the fear? তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।